নমস্কার বন্ধুরা, সব খবর সবার আগে জানতে Info PD Samadhan এর সঙ্গে থাকুন। গোটা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গ ঘটছে লোকসভা নির্বাচন। এই নির্বাচন প্রায় শেষের দিকে এবং সেই সংক্রান্ত একটি আপডেট আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। নতুন করে নির্বাচন কমিশন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। সেই বিজ্ঞপ্তিতে যেটা জানা যাচ্ছে যে কারা Counting Agent হতে পারবেন এবং কারা Counting Agent হতে পারবেন না। নির্বাচন কমিশনের গাইডলাইন হিসেবে ভোট গণনার কাজে Counting Agent হিসেবে এবার কোনো শিক্ষকরা থাকতে পারবেন না। এই মর্মে একটি নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নির্দেশিকায় কমিশন জানিয়েছে, রাজ্যের কোনো সরকারি এবং সরকার পোষিত স্কুলে কর্মরত শিক্ষকদের ভোট গণনার সময়ে Counting Agent হিসেবে নিয়োগ করা যাবে না। স্থায়ী কিংবা অস্থায়ী যে কোনো শিক্ষকের ক্ষেত্রেই এর নির্দেশ প্রযোজ্য হবে। দেশে ছয় দফার ভোট কিন্তু হয়ে গিয়েছে, বাকি কেবল সপ্তম দফা। আগামী শনিবার শেষ দফায় বাংলার নটি কেন্দ্রে ভোটগ্রহণ রয়েছে। তারপর মঙ্গলবার চার জুন হবে ভোট গণনা। সেদিনই লোকসভা নির্বাচনের ফলাফল জানতে পারবে গোটা দেশবাসী। এই ভোট গণনার কাজে বিভিন্ন দলের প্রার্থীদের গণনার এজেন্ট হিসেবে শিক্ষকদের নিয়োগে নিষেধাজ্ঞা জারি করা হলো। কমিশনের নিয়ম অনুযায়ী শুধু শিক্ষকই নন, কোনো সরকারি কর্মচারীকেই Counting Agent হিসেবে নিয়োগ করা যায় না। তা সত্ত্বেও কোথাও কোথাও শিক্ষকদের দিয়ে এই কাজ করানো হতো বলে অভিযোগ। কমিশন নতুন নির্দেশিকা জারি করে এই বিষয়টি তাই আরও একবার স্পষ্ট করে দিল। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোট গণনার সময়ে সংশ্লিষ্ট কেন্দ্রের রিটার্নিং অফিসারের তত্ত্বাবধানে এবং নির্দেশে প্রার্থীদের উপস্থিতিতে গণনার কাজ পরিচালিত হয়। কিন্তু একাধিক জায়গায় গণনার কাজ হওয়ার কারণে প্রার্থীর পক্ষে সর্বত্র একই সময়ে উপস্থিত থাকাটা সম্ভব হয়ে ওঠে না। সেই কারণেই তারা নিজেদের পক্ষে Counting Agent নিয়োগ করে থাকেন। এই এজেন্টরা প্রার্থীর হয়ে নির্দিষ্ট গণনা কেন্দ্রে ভোট গণনার কাজ পর্যবেক্ষণ করে থাকেন। অর্থাৎ যে কোনো গণনা কেন্দ্রেই কাউন্টিং এজেন্টই হলেন প্রার্থীর প্রতিনিধি।
এই কাজে কোনো সরকারি কর্মী থাকলে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এজেন্টকে গণনার নিয়মকানুন সম্পর্কেও অবগত থাকতে হয়। সেই কাজেই সরকারি কিংবা সরকার পোষিত স্কুলের শিক্ষকদের নিয়োগ করা যাবে না বলে জানিয়ে দিল নির্বাচন কমিশন। তবে এক্ষেত্রে একটি বিতর্ক দানা বেঁধেছে। অনেকের বক্তব্য যে যদি এই নিরপেক্ষতার কথাই উঠে আসে তবে এই শিক্ষকদের আগামীতে কি নির্বাচনের কাজেও ব্যবহার করা যাবে না? প্রশ্ন উঠছে এখানেই। কারণ কাউন্টিং এজেন্টরা যেমন প্রার্থীর প্রতিনিধি এবং তাদের নিরপেক্ষতা নিয়ে যদি কোনো সময় প্রশ্ন উঠে থাকে, তবে কোনো না কোনো শিক্ষক শিক্ষিকা তারা কোনো না কোনো রাজনৈতিক দলের শিক্ষক সংগঠনের সাথে তারা যুক্ত থাকেন। তবে তারা যখন ভোট নিতে যাবেন তখন কি সেই ভোট কিন্তু ভোট কি প্রভাবিত হবে না? উঠছে সেই প্রশ্ন। এবার আসুন আমরা বিজ্ঞপ্তিটা একটু দেখে নিই। এই দেখুন সেই বিজ্ঞপ্তি, Election Commission of India থেকে বিজ্ঞপ্তিটি করা হয়েছে। মেমো নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন ডেট দেখুন দেওয়া আছে তিরিশে মে দু হাজার চব্বিশ। Chief Electoral Officer West Bengal কে এই চিঠিটি করা হয়েছে। সাবজেক্ট দেখুন দেওয়া আছে General Election to the Loksabha দু হাজার চব্বিশ দেওয়া আছে West Bengal State. Clarification on appointment of teacher of government aided oblique sponsor school as counting agent. এবার দেখুন মানে চিঠির যে বিষয়বস্তুটা সেটা আমরা একটু দেখে নিচ্ছি। এখানে দেখুন পরিষ্কার দেওয়া আছে, I am directed to request you to take reference number, এখানে দেওয়া আছে দেখুন para seven point one commission instruction number four six four counting arrangement. এখানে দেখুন দেওয়া আছে ইনভার্টেড কমার মধ্যে দেখুন, persons receiving any honorarium from government or persons working on part time in any government oblique government aided institutions cannot be appointed as counting agent. অর্থাৎ স্থায়ী হন বা অস্থায়ী, গভর্নমেন্ট গভর্নমেন্ট এইড যেসব ইনস্টিটিউশন আছে সেই সমস্ত ইনস্টিটিউশনের কোনো রকম কোনো শিক্ষক কিন্তু Counting Agent হিসেবে তারা অ্যাপয়েন্টেড হবেন না। এখানে কিন্তু পরিষ্কার এটা দিয়ে দেওয়া রয়েছে। এবং পরে দু নম্বরটাও দেখুন, in view of the position mentioned above it is hereby clarified that the teachers of government aided sponsor schools can not be appointed as counting agent for any candidate.
অর্থাৎ উপরের যে কোটেশনের মধ্যে যেটা লেখা আছে সেইটার উপর ভিত্তি করেই কিন্তু দু নম্বরে কিন্তু এই ইনস্ট্রাকশনটা দেওয়া হচ্ছে, সেটা এখানে পরিষ্কার সোর্স সহ মেনশন করে দেওয়া রয়েছে। দেখুন, ইলেকশনের যিনি আন্ডার সেক্রেটারি রিতেশ সিং, তিনি কিন্তু এটা আমাদের পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশন রয়েছে Chief Electoral Officer, তাকে উদ্দেশ্য করে কিন্তু এই চিঠিটা করেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এবার Counting Agent হিসেবে কোনো রকম শিক্ষক শিক্ষিকা বা কোনো রকম সরকারি কর্মচারী তারা কিন্তু অ্যাপয়েন্টেড হচ্ছেন না। অর্থাৎ এদের বাদ দিয়ে বাকি যারা রয়েছেন, অর্থাৎ বেকার যুবক যুবতী বা পার্টি ওয়ার্কার যারা থাকবেন তারা অ্যাপয়েন্টেড হতে পারবেন। কিন্তু সরকারি কর্মচারী বা সরকার থেকে কোনো রকমের কোনো ভাতা পান বা কোনো অনারিয়াম পান, তারা কিন্তু সেইভাবে কোনো এটার সাথে যুক্ত হতে পারছেন না। এই হচ্ছে আজকের আপডেট। আগামীতে যদি নতুন কোনো আপডেট যদি উঠে আসে তা অবশ্যই Info PD Samadhan টিম আপনাদের সামনে নিয়ে আসবেন। ততক্ষণ সবাই ভিডিওগুলি দেখতে থাকুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। শীঘ্রই ফিরছি নতুন আরেকটি আপডেট নিয়ে। ধন্যবাদ।